আচ্ছা, এবার আসুন, ফরজ সলাত যদি অনাদায়ী রেখে যায়, আপনাদের এই কথাটা খুব মনোযোগ দিয়ে শুনতে হবে। আমাদের সমাজের ট্রেডিশনাল আমরা যেটা দেখতে পাই, কোনো লোক মারা যাওয়ার আগে সাধারণত অসুস্থ হয়, দুই চার দিন এরকম হতে পারে, লোকটা সলাতও আদায় করতে পারে নাই। মৃত্যুবরণ করার পর আমাদের দেশে পাগড়িওয়ালা হুজুর আসে, এ আব্দুল্লাহ, তোর বাপে কয়দিন নামাজ পড়ে নাই? হুজুর পাঁচ দিন বিছানায় শুয়েছিল, নামাজ পড়তে পারে নাই। তাহলে এক অক্ত নামাজের জন্য কাফফারা দিতে হবে পাঁচ দিনে, কত হয়? পাঁচ অক্ত, পঁচিশ অক্ত না, পঁচিশ অক্ত সলাতের কাফফারা দিতে হবে। তখন কিভাবে কাফারা নির্ধারণ করে? ধরেন এক একটা কাফফারার জন্য পঞ্চাশ টাকা, তা দাও, পাঁচ দিনে যাওয়া হয় সেই টাকা। হুজুর কোথায় দিব? আমার মাদ্রাসাতে অনেক দে। এই যে সিস্টেম টোটালি বেদাত, কোরআনেও নাই হাদিসেও নাই, এই কাজটা একেবারে হারাম, বরং হাদিসের বিরোধী নীতি আছে। দেখেন, আমি আপনাকে আগে হাদিস শোনাই, তারপরে বলব। সহিহ বুখারী হাদিস নম্বর পাঁচশো সাতানব্বই, আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান নাসিয়া সালাতান, যে লোকটা নামাজ পড়তে ভুলে গেছে, অক্ত হয়েছে, অক্ত শেষ হয়ে যাচ্ছে, লোকটা নামাজ পড়তে ভুলে গেছে বা শেষ হয়েও গেছে, ভুলে গেছে, এমন হতে পারে, এটা তো মানুষের প্রবৃত্তি, ভুল করা, ভুল হতে পারে। তো যে ভুল হয়ে নামাজের কথা ভুলে যায়, যখনই মনে করবে, যখনই মনে পড়বে তখনই সালাত আদায় করবে। উদাহরণস্বরূপ ধরেন আপনার ফজর সালাত আদায় করতে হয় সূর্যোদয়ের আগে, আপনি সকাল আটটায় উঠছেন, কেউ ডাকেও নাই, আজানে টেরও পান নাই, আটটার সময় উঠছেন না, তখনই মিসওয়াক করে, তখনই অজু করে আটটার সময় ঘরে যায় নামাজ খুলে তখনই নামাজটা পড়ে ফেলবেন। আপনি সূর্য উদয়ের আগে পড়লে যে নেকি পেতেন, তখন পড়লে সমান নেকি পাবেন, কারণ আপনি ইচ্ছা করে নামাজটা কাজা করেননি। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বললেন? যে কেউ যদি নামাজ ভুলে যায়, যখনই মনে পড়বে তখনই পড়বে। পরের শব্দটা আমি তিনবার বলবো, আমার আলোচনা রেকর্ড হচ্ছে, যত মুফতি মাওলানারা আছেন রেকর্ডটা ভালো করে শোনেন, হাদিস খুলে তারপরে দেখেন নবীকে বলছে আর আপনি কি করছেন। নবীর শব্দ কি? তিনি বলছেন লা কাফফারাতা লাহা ইল্লা যালিক, লা কাফফারাতা লাহা ইল্লা যালিক, লা কাফফারাতা লাহা ইল্লা যালিক। জেনে রাখো, নামাজের কাফফারা নামাজ ছাড়া আর কোনো কিছু নয়, নামাজের কাফফারা নামাজ ছাড়া আর কোনো কিছু নয়। নামাজের কাফফারা টাকা দিলে হবে না, নামাজের কাফফারা খাদ্য দিলে হবে না, নামাজের কাফফারা হুজুর খাওয়ালে হবে না, নামাজের কাফফারা জিয়াফত খাওয়ালে হবে না, নামাজের কাফফারা শুধুই নামাজ। তাহলে স্পষ্ট হাদিস, লা কাফফারাতা লাহা লিযালিক, নামাজের কাফফারা টাকা দিয়ে দেওয়া রাসূলের নিষেধাজ্ঞা, নামাজের কাফফারা খাদ্য দিয়ে দেওয়া রাসূলের নিষেধাজ্ঞা। এই হাদিস চলন্ত জীবন্ত থাকার পরেও আমার দেশের হুজুররা বেদাত আবিষ্কার করে নিয়েছে, এক ওয়াক্ত নামাজের জন্য নাকি কাফফারা দিতে হবে।
এই বেদাত আমার সমাজে দেদারসে চলে, হুজুরও করে, সাধারণ মানুষও করে, প্রতিবাদ করবে কে? অতএব নামাজের বিনিময়ে টাকা দিয়ে কাফফারা আদায় করা এটা সরাসরি হাদিসের সাথে সাংঘর্ষিক। এমন থেকে সর্বতভাবে প্রত্যেক ওয়ারিশকে ফিরে আসতে হবে। এটা একটা জঘন্যতম কাজ, ইসলামের কোনো অনুমতি নেই। আপনার মাইয়ের যদি বেহুশ থাকে নামাজেই মাফ। আপনার মাইয়ের পাঁচ দিন বেহুশ ছিল, নামাজে মাফ। আর যদি হুশ থাকে তাহলে সে দাঁড়াতে পারলে দাঁড়িয়ে পড়বে, দাঁড়াতে না পারলে বসে পড়বে, বসতে না পারলে শুয়ে পড়বে। আর শুয়ে আছে, পা নড়াচড়া করতে পারে না, পা যেদিকে থাক কেবলা তার এখন চতুর্পাশে, আল্লাহু আকবার ইশারায় পড়বে। সালাত আদায় করতেই হবে। সালাত এমন এক ইবাদত, সালাত কোনো ব্যক্তির মাধ্যমে হস্তান্তর করে আদায় করা যায় না। সামনে আসবে কোনো ব্যক্তি যদি যাকাত তার উপর ফরজ থাকে, যাকাত যদি অনাদায় অবস্থায় রেখে যায় তাহলে তার ওয়ারিশ, তার উত্তরাধিকারী তার পক্ষ থেকে যাকাত দিয়ে দিতে পারে। বাবার এবছরে দশ হাজার টাকা যাকাত আসছিল, বাবা যাকাত না দিয়ে মারা গেছেন, আমি দশ হাজার টাকা দিয়ে দিলাম। তাহলে যাকাতের বিকল্প হয়, সিয়ামের বিকল্প হয়, ঋণের বিকল্প হয়, সলাতের বিকল্প শুধুই সলাত। সলাতের বিকল্প শুধু ব্যক্তির সলাত। আপনার সলাত আমি আদায় করলে হবে না, আমার সলাত আপনি আদায় করলে হবে না। সলাত হলো মুমিনের জীবনে অবিচ্ছিন্ন অংশ। সলাত আছে, মুমিন আছে, সলাত নাই, মুমিনই নাই। অতএব এই যে ভাড়া করে পদ্ধতি যে আমরা কাফফারা আদায় করি, যে কাজ ইতিপূর্বে করেছি, এটা বেদাত, এর থেকে তাওবা করতে হবে। ভবিষ্যতে ওয়ারিশের কোনো মৃত ব্যক্তির অনাদায়ী রাখা সলাতের কোনো কাফফারা আদায় করা যাবে না। হাদিসটা নিষেধ।